আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা 6.1.10 এবং 6.1.11 এই দুটো টপিকের উপর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলভ করব। তো প্রথমে আমরা 6.1.10 কবিতার গঠন বুঝি, এটি সলভ করব। আশা কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো চলো আমরা এটির উত্তর দেখি। আশা কবিতার চরণগুলোতে অন্তমিল রয়েছে, কবিতাটি তাল দিয়ে পড়া যায় এবং কবিতাটির তালের ব্যবধান কম। কবিতাটিতে কিছু শব্দরূপের পরিবর্তন হয়েছে, যেমন যেখানে, যেথায়, নিশীথ, নিশুত, তারপর হচ্ছে মানুষকে, মানুষের ইত্যাদি। কবিতাটিতে চারটি স্তবক আছে। কবিতাটি পড়ার গতি বা লয় দ্রুত। কবিতাটিতে কোনো উপমার প্রয়োগ হয়নি। তারপরে আমাদের 6.1.11 এটি সলভ করার পালা। এখানে যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলোর উত্তর করব আমরা এখন। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন, আশা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর, আশা কবিতায় কবি বলতে চেয়েছেন, কবি যেই পৃথিবীতে হারিয়ে যেতে চান সেখানে মানুষ জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনায় ঘুমিয়ে থাকে, যেখানে মানুষ সম্পদের পাহাড় গড়ার দুশ্চিন্তা করে জীবনের সুখ বিসর্জন দেয় না এবং অল্পতেই তুষ্ট হয়, যারা সারাদিন পরিশ্রম করে পর্যাপ্ত আহার কিংবা টাকা সঞ্চয় করতে না পারলেও মনে গ্লানি ও দ্বিধা পুষে রাখে না, যেখানে মানুষ মানুষকে ভালোবাসে, প্রতিবেশীর বিপদে এগিয়ে আসে, সেই জগতে কবি হারিয়ে যেতে চান। দ্বিতীয় প্রশ্ন, কবি মনে করেন বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমে যায়। তোমার মতে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার কোনো সম্পর্ক আছে কিনা? উত্তর, আমার মতে অর্থবিত্তের পেছনে ছুটে বেড়ানো এক ধরনের অনিরাময়যোগ্য অসুখ। মানুষ অধিক অর্থবিত্ত লাভের আশায় নিজেদের স্বাভাবিক সুখ সুবিধা বিসর্জন দেয়, আত্মীয় স্বজনদের সঙ্গে দূরত্ব বাড়ায়, যা তাকে নিঃসঙ্গ করে তোলে। এই নিঃসঙ্গতা একসময় তার ভিতরে মানসিক চাপের সৃষ্টি করে, স্বাভাবিক সামাজিক, পারিবারিক, আত্মিক সম্পর্ক বিনষ্ট হয়, যা মনের সঙ্গে শরীরেও প্রভাবিত করে। ফলে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার সম্পর্ক আছে বলে আমি মনে করি।
৩ নম্বর প্রশ্ন, তোমার চারপাশের মানুষের মধ্যে কি কি ধরনের দুঃখ তুমি দেখতে পাও? এগুলো দূর করার জন্য কি কি করা যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। উত্তর, আমার চারপাশের মানুষের মধ্যে নানা ধরনের মানসিক শারীরিক দুঃখ কষ্ট দেখতে পাই। এদের কেউ রোগে আক্রান্ত, কারো পড়ালেখা করার টাকা নেই, কারো বা খাওয়া পড়ার টাকা নেই, বাসস্থান নেই, কারো আবার সব থাকলেও মানসিক শান্তি নেই। এগুলো দূর করার জন্য যা করা যায় তা হলো দুস্থকে আর্থিক সাহায্য করা, রোগের সেবা করা, সাহায্য প্রার্থীকে সাহায্য দেয়া, মানসিকভাবে অসহায়ের পাশে দাঁড়ানো। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব।